হ্যালো অজয়, তুমি কোথায়? আমি তো তোমাকে কোথাও দেখতেই পাচ্ছি না।
আরে এতজন এখানে রয়েছে, আমি তো রেস্টুরেন্টের সামনেই আছি, আর এইটুকু সামান্য খুঁজে নিতে পারছো না? আর তাছাড়া এই রেস্টুরেন্টটা তো অনেকটাই ছোট, তার মধ্যে থেকে তুমি যদি আমাকে খুঁজে বার করতে না পারো, তাহলে আমি যদি কখনো হারিয়ে যাই তাহলে তুমি আমাকে কিভাবে খুঁজে বের করবে বলো তো?
অজয়, তুমি যদি এবার আমার সামনে না আসো তাহলে কিন্তু আমি এখান থেকে সোজা বাড়িতে ফিরে যাব। আমি আর তোমার সঙ্গে কখনো দেখাই করব না। এই শুনে অজয় দূর থেকে অর্পিতাকে হাত দেখাতে শুরু করে। আর অজয়কে দেখে অর্পিতা খুবই খুশি হয়। আর অর্পিতা যখন অজয়ের কাছে যায় তখন সে দেখে যে টেবিলের উপর বড় বড় 2 প্লেট বিরিয়ানি রাখা আছে, তাও আবার চিকেন বিরিয়ানি। কি ব্যাপার অজয়, এত চিকেন বিরিয়ানি কে খাবে? আর তাছাড়া তুমি 2 প্লেট চিকেন বিরিয়ানি কেন অর্ডার করেছো?
অর্পিতা, এগুলো সব আমার জন্য। আমি তো জানি তুমি ডাল ভাত রুটি ওসব খেতেই পছন্দ করো, কিন্তু তুমি কি জানো আমি চিকেন বিরিয়ানি ছাড়া কিছুই খেতে পছন্দ করি না।
এই শুনে অর্পিতা খুবই অবাক হয়। আর কিছুক্ষণের মধ্যেই অজয় অর্পিতার সঙ্গে গল্প করতে করতে 2 প্লেট চিকেন বিরিয়ানি খেয়ে শেষ করে দেয়। আর যা দেখে অর্পিতার ভীষণ পরিমাণে অদ্ভুত বলে মনে হয়। অজয়, তুমি এমনভাবে চিকেন বিরিয়ানি খাচ্ছ, দেখো সবাই তোমার দিকে তাকিয়ে আছে। আরে বাবা, তোমার চিকেন বিরিয়ানি কেউ খেয়ে নেবে না, তুমি তো আস্তে আস্তেও খেতে পারো বলো।
আসলে কি জানো তো অর্পিতা, এই চিকেন বিরিয়ানি দেখলেই আমি আর কোনোভাবেই লোভ সামলাতে পারি না। সেই জন্যই তো আমি তোমাকে আজকে রেস্টুরেন্টে ডাকলাম, যাতে আমরা দুজন মিলেই চিকেন বিরিয়ানি খেতে পারি। আর তুমি যেহেতু চিকেন বিরিয়ানি খাও না, তাই সমস্ত বিরিয়ানি আমিই খেয়ে নিচ্ছি। <laughs>
তুমি যদি এখানে চিকেন বিরিয়ানি খেতে এসেছো তাহলে আমাকে এখানে কেন ডেকেছো? তুমি তো আমার সঙ্গে কথা বলতেই চাইছো না, শুধু চিকেন বিরিয়ানি খাওয়ার দিকেই তোমার মন পড়ে আছে। অজয় অর্পিতার কথা শুনে হেসে উড়িয়ে দেয়। এর ফলে অর্পিতা আরো রেগে গিয়ে বলে, অজয়, এবার তুমি বলো তো, তুমি তোমার বাবা মাকে কবে আমাদের বাড়িতে পাঠাবে আর কতদিন এভাবে চলবে? কারণ আমার বাড়ি থেকে কিন্তু এবার বিয়ের জন্য চাপ দিচ্ছে।
অর্পিতা, এই কথা বলার জন্য তুমি আমাকে এখানে ডেকেছিলে? আসলে বিরিয়ানির চক্করে আমি তো ভুলেই গিয়েছিলাম কালকে মা বাবা দাদা আর বোন তোমাদের বাড়িতে যাবে। আর হ্যাঁ, আর একটা কথা শোনো, আমি আমার পরিবার যখন তোমাদের বাড়িতে যাব তখন কিন্তু একদমই কোনো খাবার দেবে না, ঠিক আছে? শুধুমাত্র বিরিয়ানি দেবে, তাও আবার চিকেন বিরিয়ানি।
কি? এটা আবার কেমন কথা? তোমার বাবা মাকে ডিনারে বিরিয়ানি খেতে দিতে হবে? আচ্ছা ঠিক আছে, আমি তো চিকেন বিরিয়ানি রান্না করতে পারি, আমি তাহলে তোমার পরিবারকে চিকেন বিরিয়ানি রান্না করেই খাওয়াবো। এভাবেই কয়েকদিন কাটে। আর অজয় একদিন তার মা অনুষ্কা দেবী, বাবা রতনবাবু এবং দুই দাদা ও একমাত্র বোন টিনাকে সঙ্গে নিয়ে অর্পিতাদের বাড়িতে আসে। অর্পিতাদের বাড়িতে এসে সবাই মিলে বিয়ের ডেট ফাইনাল করে। আর কিছুক্ষণ পর অর্পিতা সবাইকে চিকেন বিরিয়ানি পরিবেশন করে। বাহ, চিকেন বিরিয়ানি, এটাই তো আমি চাইছিলাম। আমি তো অন্য কোনো খাবার খাবো না। এরা তো দেখছি চিকেন বিরিয়ানির সাথে আরো অনেক খাবারই খেতে দিয়েছে, কিন্তু আমি শুধুমাত্র চিকেন বিরিয়ানিই খাবো, আর বাকি খাবার ছুঁয়েও দেখবো না।
এই ভেবে অনুষ্কা দেবী এবং তার পরিবারের সকলেই শুধুমাত্র চিকেন বিরিয়ানি খেতে থাকে। আর তারা সেই চিকেন বিরিয়ানি খেয়ে অর্পিতার অনেক অনেক প্রশংসা করে। আর তারা অনেকক্ষণ ধরে বসে বসে একভাবে চিকেন বিরিয়ানি খেতেই থাকে। তারা কিছুতেই চিকেন বিরিয়ানি ছেড়ে উঠতে চায় না। আর যা দেখে অর্পিতার মা অর্পিতাকে বলে, কিরে, তোর শ্বশুরবাড়ির লোকেরা চিকেন বিরিয়ানি কখনো খায়নি নাকি? যেন মনে হচ্ছে অনেক দিন পর চিকেন বিরিয়ানি চোখে দেখতে পেয়েছে। ছি, ছেলের বিয়ের দেখাশোনা করতে এসে এরকম ভাবে কেউ কখনো চিকেন বিরিয়ানি খায়? মনে হচ্ছে সব বিরিয়ানি শেষ করে তবেই এরা এখান থেকে যাবে। হ্যাঁ মা, ওরা চিকেন বিরিয়ানি খেতে ভালোবাসে, আমি এটা আগে থেকেই জানতাম, সেই জন্যই তো এত বেশি পরিমাণে চিকেন বিরিয়ানি রান্না করেছি। এভাবেই সেদিন অজয় এবং তার পরিবারের লোকেরা সমস্ত চিকেন বিরিয়ানি খাওয়ার পরই অর্পিতাদের বাড়ি থেকে যায়। দেখতে দেখতে এভাবেই কয়েক মাস কাটে এবং এরই মধ্যে অজয় ও অর্পিতার বিয়ে হয়ে যায়। অজয় অর্পিতাকে নিয়ে তার বাড়িতে চলে আসে। অর্পিতার নতুন নতুন শ্বশুরবাড়িতে এলে তার শাশুড়ি মা সকলের সঙ্গে নতুন বৌমার আলাপ পরিচয় করিয়ে দেয়। যাক ছোট, শেষ পর্যন্ত তুমি এসেই গেছো। এবার আমরা চিকেন বিরিয়ানি রান্না করার হাত থেকে রক্ষা পেলাম। আমাদেরকে আর প্রত্যেকদিন চিকেন বিরিয়ানি রান্না করতে হবে না। এবার থেকে তুমি রান্নাঘরের দায়িত্ব নেবে। শিল্পার মুখে এমন কথা শুনে অর্পিতা একটু ভয় পেয়ে যায়, কিন্তু তবুও অর্পিতা কিছু বলে না। অর্পিতা তার শ্বশুরবাড়ির সকলের সঙ্গে গল্প করতে বসে পড়ে। আর রাত্রিবেলা অর্পিতা যখন নিজের রুমে বিশ্রাম করতে যাবে, এমন সময় সেখানে অর্পিতার বড় জায়ের দুই বাচ্চা ছেলে এসে বলে,
মা, আমাদের খুব জোরে খিদে পেয়েছে, আমাকে কিছু খাবার খেতে দাও।
এই তোদেরকে আমি কত করে বিয়ে বাড়িতে বললাম বেশি করে বিরিয়ানি খেয়ে নে, কিন্তু তোরা তো আমার কথা শুনিসনি, আর এখন বলছিস খিদে পেয়েছে। আরে দিদি, ওরা তো বাচ্চা, তুমি ওদের উপর এভাবে রাগ করছো কেন? তাছাড়া বাচ্চাদের তো যখন তখন খিদে পেয়ে যেতেই পারি, ওদের উপর এভাবে রাগ করার কিছু নেই। আচ্ছা বাবাই, বাবলি, তোমরা এখানে বসো, আমি তোমাদের জন্য গরম গরম আলু পরোটা বানিয়ে নিয়ে আসছি, কেমন?
আলুর পরোটা? না না কাকিমা, আমরা ওসব খাই না। আলুর পরোটা তো একদমই আমার পছন্দ নয়। আমার তো চিকেন বিরিয়ানি খেতে খুব ভালো লাগে, তাই তুমি আমাকে চিকেন বিরিয়ানি বানিয়ে দাও।
বাবাইয়ের কথা শুনে বাবলিও ঠিক একই রকমের বায়না ধরে। তাই বাধ্য হয়ে প্রথম দিন শ্বশুরবাড়িতে এসেই অর্পিতা রান্নাঘরে বিরিয়ানি রান্না করতে চলে যায়। কি জানি বাড়িতে চিকেন আছে কি নেই, একবার ফ্রিজটা খুলে দেখতে হবে। এই বলে অর্পিতা ফ্রিজ খুলে দেখে ফ্রিজ ভর্তি চিকেন রাখা আছে। আর অর্পিতা সেই ফ্রিজের মধ্যে চিকেন ছাড়া আর অন্য কিছুই দেখতে পায় না। বাপরে বাপ, এত চিকেন কে খায়? আমার তো চিকেন খেতে ভালোই লাগে না। জানি না আমি কেমন শ্বশুর বাড়িতে এসে পড়েছি। এরা কি সবাই তাহলে বিরিয়ানি খেতে পছন্দ করে? না না, এটা আবার হতে পারে নাকি? কালকে আমি সবার জন্য বিরিয়ানি ছাড়া অন্য কোনো খাবার রান্না করব। আর আজকে বরং বাচ্চাগুলোর জন্য একটু বেশি করে চিকেন বিরিয়ানি রান্না করে দিই। এই বলে অর্পিতা চিকেন বিরিয়ানি রান্না করা শুরু করে। আর দু এক ঘন্টার মধ্যেই অর্পিতা চিকেন বিরিয়ানির সুগন্ধ পেয়ে বাড়ির সকলে রান্নাঘরের বাইরে এসে ভিড় জমায়।
মনে হচ্ছে নতুন বৌদি বিরিয়ানি রান্না করছে। আমি তো বিরিয়ানির সুগন্ধ পেয়ে নিজের ঘরে থাকতেই পারলাম না, তাই বিরিয়ানির টানে একেবারে এখানে চলে এসেছি। আজকে তাহলে আমরা সবাই মিলে নতুন বৌদির হাতের বিরিয়ানি টেস্ট করব। এই বলে টিনা এবং তার পরিবারের সবাই নতুন বৌমার হাতে চিকেন বিরিয়ানি টেস্ট করার জন্য রান্নাঘরে ঢুকে আসে। আর পরিবারের সবাইকে একসঙ্গে রান্নাঘরে দেখে অর্পিতা ভয় পেয়ে যায়। আরে আরে, কি হয়েছে? তোমরা সবাই মিলে হঠাৎ করে রান্নাঘরে এলে কেন? কোনো বিপদ হলো নাকি?
অর্পিতা, আসলে আমরা তোমার হাতের বিরিয়ানি টেস্ট করার জন্যই চলে এলাম। তুমি এত সুন্দর বিরিয়ানি রান্না করছো, খুব সুন্দর সুগন্ধ বের হচ্ছিল, তাই ভাবলাম তোমার হাতের বিরিয়ানি টেস্ট না করে ঘুমাবো না। <laughs>
হ্যাঁ বৌমা, আমার বড় ছেলে একদমই ঠিক বলেছে। তুমি কেমন বিরিয়ানি রান্না করেছো একটু আমাদেরকে দাও, আমরা টেস্ট করে দেখি তুমি প্রথম দিন শ্বশুরবাড়িতে এসে কেমন বিরিয়ানি রান্না করেছো। ভাগ্যিস আমি বেশি করে বিরিয়ানি রান্না করলাম, তা না হলে এই বিরিয়ানি পাগল শ্বশুরবাড়ি আমাকে আবার দ্বিতীয়বার বিরিয়ানি রান্না করতো। আর প্রথম দিন শ্বশুরবাড়িতে এসে আমাকে সারাটা রাত রান্নাঘরেই দাঁড়িয়ে কাটাতে হতো। এই বলে অর্পিতা সবাইকে চিকেন বিরিয়ানি খাওয়ায়। আর নতুন বৌমার হাতে চিকেন বিরিয়ানি খেয়ে সবাই খুবই প্রশংসা করে। বৌমা, তোমার হাতে চিকেন বিরিয়ানি কিন্তু দারুণ হয়েছে। আর হ্যাঁ, কাল থেকে কিন্তু তুমি প্রত্যেক দিন এরকম ভাবেই বাড়িতে চিকেন বিরিয়ানি রান্না করবে। আমরা সবাই বিরিয়ানি খেতে খুব ভালোবাসি। কিন্তু মা, আপনারা তো এই রাত্রিবেলা বিরিয়ানি খাচ্ছেন, কালকে আবার বিরিয়ানি খাবেন? প্রত্যেকদিন এভাবে বিরিয়ানি খাওয়া তো ঠিক নয়। তাই আমি ভাবছি কালকে সাধারণ ডাল ভাত তরকারি মাছের ঝোল রান্না করব। আরে না না, ওসব খাবার চলবে না। আমার বাড়ির বৌমা হয়ে যখন এসেছো তখন আমার কথা মতোই তোমাকে চলতে হবে। আমাদের বাড়িতে প্রত্যেক দিন চিকেন বিরিয়ানি রান্না হয়, আর তোমাকেও কিন্তু আমাদের সঙ্গে চিকেন বিরিয়ানি খেতে হবে। আর তোমার হাতের বিরিয়ানি অনেক টেস্টি, ছোট বৌমার মেজ বৌমার বিরিয়ানির থেকেও অনেক ভালো। তাই জন্য আজ থেকে এই বাড়িতে বিরিয়ানি রান্না করার দায়িত্ব তোমার, আর বাড়ির বাকি কাজকর্ম তোমার দুই যা করবে। শাশুড়ি মায়ের কথা শুনে বড় বৌমা এবং মেজ বৌমা খুশিতে একেবারে লাফিয়ে ওঠে। অন্যদিকে অর্পিতার মোটেই ব্যাপারটা পছন্দ হয় না, কিন্তু তবুও সে বাড়িতে নতুন হওয়ায় কিছু বলতে পারে না। এভাবেই সেই দিনটা কাটে। আর পরের দিন সকালবেলা অর্পিতা এক সংস্কারী মেয়ের মতো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে যায়। আর রান্নাঘরে গিয়ে সে দেখে যে আগে থেকেই রান্নাঘরে তার শাশুড়ি মা, ননদ এবং দুই যা দাঁড়িয়ে আছে। কি ব্যাপার, আপনারা এত তাড়াতাড়ি উঠে পড়েছেন কেন? কি হয়েছে? আমরা তো শুধু তোমাকে বলতে এলাম যে তুমি কিন্তু আমাদের জন্য সকালবেলাও চিকেন বিরিয়ানি রান্না করবে, আর তুমি কিসে বিরিয়ানি রান্না করবে সেটা দেখিয়ে দিতেই আমরা এখানে এলাম। বড় বৌমা, মেজো বৌমা, তোমরা যেই বড় বড় হাঁড়িগুলোতে চিকেন বিরিয়ানি রান্না করতে ওগুলো নিয়ে এসে ছোট বৌমাকে দিয়ে দাও।
এই শুনে অর্পিতাকে তার বড় জা এবং মেজো জা বড় বড় দুটো হাঁড়ি নিয়ে এসে দেয়। আর সেই বড় বড় হাঁড়ি দেখে অর্পিতা চমকে ওঠে, কারণ সেই হাঁড়িগুলোতে প্রায় 100 লোকের বিরিয়ানি রান্না করা হয়। এর ফলে অত বড় বড় হাঁড়ি দেখে অর্পিতা প্রচন্ড পরিমাণে ঘাবড়ে যায়, কিন্তু সে কিছু বলতেই পারে না। বাধ্য হয়ে সেই বড় বড় হাঁড়িতেই অর্পিতাকে সকলের জন্য অনেক অনেক পরিমাণে চিকেন বিরিয়ানি রান্না করতে হয়। এভাবেই বিরিয়ানি রান্না করতে করতে সারাটা দিন কেটে যায় আর অর্পিতা প্রচন্ড পরিমাণে ক্লান্ত হয়ে পড়ে। যাই, আজকে আমি আর অন্য কোনো কাজ করতে পারবো না, আমি নিজের রুমে গিয়ে একটু বিশ্রাম করি, না হলে মনে হচ্ছে আমি এবার অজ্ঞান হয়ে পড়ে যাব। এই বলে অর্পিতা নিজের ঘরে চলে যায়। এভাবেই সময় কাটতে থাকে আর প্রত্যেক দিনই অর্পিতাকে অনেক বেশি বেশি পরিমাণে বিরিয়ানি রান্না করতে হয়। তাই সকাল থেকে রাত পর্যন্ত অর্পিতাকে রান্নাঘরেই থাকতে হয়। কিন্তু অর্পিতার শ্বশুরবাড়ির সকলে প্রত্যেক দিন বিরিয়ানি খেতে পারলেও অর্পিতা কিছুতেই প্রত্যেক দিন বিরিয়ানি খেতে পারে না। তাই বেশিরভাগ সময় অর্পিতা না খেয়ে দিন কাটায়। এর ফলে অর্পিতা খুবই দুর্বল হয়ে পড়ে। আর একদিন বিরিয়ানি রান্না করতে গিয়ে অর্পিতা মাথা ঘুরে পড়ে যায়, কিন্তু তাতেও কারোর কিছু যায় আসে না। আর সেদিন যখন সবাই বিরিয়ানি খায় তখন সেই বিরিয়ানি খেয়ে সকলেই অসুস্থ হয়ে পড়ে। এমনকি অর্পিতার শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়ের প্রচন্ড পরিমাণে পেট খারাপ করে। তাই অজয় তাড়াতাড়ি করে ডাক্তারবাবুকে ফোন করে বলে,
ডাক্তারবাবু, আপনি তাড়াতাড়ি একবার আমাদের বাড়িতে আসুন, কেননা আমার মা বাবা বোনকে নিয়ে আপনার কাছে যাওয়া সম্ভব হবে না। আর আমার স্ত্রী তো অজ্ঞান হয়ে পড়ে গেছে, তাকে নিয়ে তো একদমই যাওয়া যাবে না, তাই প্লিজ আসুন।
অজয়ের কথা শুনে ডাক্তারবাবু তাড়াতাড়ি বাড়িতে চলে আসে। বাড়িতে এসে ডাক্তারবাবু অর্পিতা এবং তার শ্বশুরমশাই ও শাশুড়ি মায়ের চিকিৎসা করে।
আপনার স্ত্রী তো প্রচণ্ড পরিমাণে দুর্বল হয়ে গেছে, মনে হয় খাটাখাটনি অনেক বেশি হয়ে গেছে, আর তাছাড়া খাওয়া দাওয়াটাও ঠিকঠাক সময় মতো করে না, সেই জন্যই হয়তো অর্পিতার এই অবস্থা। দয়া করে ওর একটু খেয়াল রাখবেন। আর এই যে মিস্টার রতনবাবু, আপনি তো দেখতে পাচ্ছেন আপনার বয়স হচ্ছে, আর তা সত্ত্বেও আপনি যদি খাওয়া দাওয়া কন্ট্রোল না করতে পারেন তাহলে তার কিছু বলার নেই। সুস্থ যদি থাকতে চান তাহলে কিন্তু সিম্পল খাবার খেতে হবে, ওই ভাত ডাল রুটি এইসব, একদমই তেল ঝাল মশলা খাবেন না, বুঝেছেন?
এভাবে সেদিন ডাক্তারবাবুর কথা শুনে অর্পিতার শ্বশুরবাড়ির পরিবার নিজেদেরকে পরিবর্তন করার সিদ্ধান্ত নেয়। সেদিনের পর থেকে তারা আর কেউ প্রতিদিন বিরিয়ানি খেতে চায় না। তারা সাধারণ খাবার খেয়ে জীবনযাপন করতে শুরু করে। এর ফলে অর্পিতা এখন হাসি খুশি শ্বশুরবাড়িতে দিন কাটাতে থাকে।